বিবাহ আর পাত্র বিশাল জয়দার হরবল মশাই পুত্র যদিও হলি তার নাম ব্রুজেশ্বর মা চরিত্রহীন জমিদারের কাছে বিয়ের রাতেই পাখলো কণ্ঠ হল আমি শ্বশুর পরিত্যাগ করলি আমায় নানা কু কথা বলে ফিরে এলাম বাড়িতে কিন্তু ভাই বিধাতা কি কি তোমার খেলা হারালাম মাকে এই পৃথিবীতে আমি আজ একলা এখন আমি কোথায় যাই কি করি কিচ্ছু জানি না আরে কি ছোড়া তোর রাতে মা আমার ঘরে তে কে দিকে এড়িয়ে আসছিল

উদ্ধার করলেন আমাকে ওই জমিদার বাহিনীর হাত থেকে যদিও তিনি নিজেও ছিলেন এক ভয়ঙ্কর দস্য সন্তানের মতো গড়ে তুললেন আমাকে শিক্ষা গ্রহণ করলাম বিভিন্ন বিষয়ে দেবে চৌধুর ইরোপে রুখে দাঁড়ালাম গরিবের সপক্ষে ধনীর বিরুদ্ধে ও মৃত নিজের পায়ে দাঁড়া বাস্তি শিখ অবলম্বন গোছাড়া মানিস নাহার এগিয়ে শুধু চল পথ হারাদির বাঝার গল্প বল মুখের তোকে ভলিস তুই আর রাখেস

কারণ তাদের হাত ধরে উদ্ধার করার জন্য ভবানী পাঠকেরাই তো নেই তাই হারিয়ে গেছে কালকে দেবী চৌধুরানীরাও আসুন না সবাই মিলে খুঁজে আনি অন্তত একটি ভবানী পাঠককে আবার সৃষ্টি করুন তিনি আমার মতো অনেক দেবী চৌধুরানী গর্জে উঠুক তারা বঞ্চনা লাঞ্ছনার বিরুদ্ধে তৈরি হোক লিঙ্গ বর্ণ জাত ধনী গরিব নির্বিশেষে বৈষম্যকের সুস্থ সমাজ Yeah. ©